সারা বছর ঝগড়া ঝামেলা অশান্তি মারপিট সব কিছু করার পর আজকে দিনটা আসি আমরা সেলিব্রেশন করার জন্য। তো আজকে কি সেটা বুঝতেই পারছো, আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিক। এমন কোনো দিন নেই যে আমাদের ঝগড়া হয় না, প্রত্যেকটা দিন বলতে গেলে ঝগড়া হয়। অবশ্যই সেটা আমিই করি, মানে আমার একটু রাগটা বেশি, সবাই বলে সেটা, যাই হোক। তো ঝগড়ার সময় কী কী কথা বলা হয়, দূর বাবা বিয়ে আবার করে নাকি, বিয়ে আবার করে নাকি, এই তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ হয়ে গেল, এই হ্যান ত্যান কত রকম কথা, কি মরতে যে তোমাকে বিয়ে করেছিলাম, এই হ্যান ত্যান অনেক রকম কথা তখন রাগের মাথায় চলে আসে। আর আজকের দিনে স্ট্যাটাসে আমরা কি দিই যে সাত জনম কেন, সাত জনমের জন্য যদি বেশি কিছু থাকে তাহলে তোমাকেই চাই, মানে স্ট্যাটাস দিই আমরা লোককে দেখাই। আর সারাদিন যে বাড়িতে কি হয় সেটা আমরাই জানি, নিজেরাই জানি, প্রতিদিন ঝগড়া ঝামেলা। তারপর অবশ্য ভাব হয়। তো আমি এটাই জানি যে প্রত্যেক বাড়িতেই এই ঝগড়া ঝামেলা হয়, না হলে কোনো সম্পর্ক টিকবে না। সব সম্পর্কেতেই রাগ অভিমান থাকা দরকার। রাগ কার উপর করা হয়? যাকে ভালোবাসা হয় তার উপরেই তো রাগ অভিমান করা হয়। তো প্রত্যেক দিন এটাই চলে যায় আমাদের। আর আজকের দিনে অবশ্য স্ট্যাটাসে ভালো ভালো কিছু লিখি আমরা। তো যাই হোক, সত্যি কথা বলতে ঝগড়াটা আমার জন্যই হয় বেশি, আমিই রেগে যাই, তারপরে আবার ভাব হয়ে যায়। তো যাই হোক, তো আজকে দেখো, আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিক। তো সকালবেলায় উঠেছি, আর যে সবজি কাটার ভিডিওটা তোমরা দেখলে সেটা হলো আগের দিন রাত্রেবেলার। তো এখন সকালবেলায় মাম্মাম এই উঠলো, আমি একটু আগে উঠেছিলাম, তো তখন 8:30টার সময়, আর মাম্মাম বাজছে তখন 9টা। তো তারপর বিছানা টিছানা গুছিয়ে নিলাম, মাম্মামকে ওঠালাম, মাম্মাম উঠতে চাইছে না। তো তারপরে ঘরটার একটু পরিষ্কার করলাম, ঝাঁট দিলাম, একটু মোছামুছি করে নেব। তো সবজিগুলো কাটা আছে, আলুটা শুধু কাটা হয়নি, আলু কেটে রাখলে কালোটা কালো মতো হয়ে যায়, ওই জন্য আলুটা কেটে রাখিনি, আলুটা কাটবো। এদিকে আমি কিছু এখন খাইনি, তো মামামকে খাওয়াবো আর আমি খাবো একসাথেই। আমি তো বলবো যে সম্পর্কে ঝগড়া ঝামেলা নেই সেই সম্পর্কে ভালোবাসাও নেই, মানে নিজে নিজের মতো কাজ করে যায়, এরকম একটা ব্যাপার। তো আমাদের ঝগড়া হয়, অবশ্য ঝগড়া হয়, কিন্তু ওই খানিকক্ষণের জন্য, তারপর একটুক্ষণ পরে আবার সব ভাব হয়ে যায়। কিন্তু ঝগড়া বলতে আমি বলছি না যে সারাদিন সারা রাত, পরের দিন 2-4 দিন 5 দিন অবধি কারোর সাথে কেউ কথা বললো না, এরকম ঝগড়া ভালো নয়। ঝগড়া হবে টুকিটাকি, সবসময় হাসতে হাসতে ঝগড়া হয়ে গেল, এরকম ব্যাপার আমাদের। তো যাই হোক, বরমশাই গেছে এখন ডিউটি, আজকে তো ছুটি নেই। আগের বার যখন বিবাহবার্ষিক ছিল তখন ওর ছুটি ছিল, সেই মানে ছুটি ছিল বলতে রবিবার পড়েছিল ওই জন্য। তো এবারে তার রবিবার পড়েনি, এবার মঙ্গলবার পড়েছে, তো ছুটি নেই, ডিউটি চলে গেছে। আর এদিকে আমি দেখো রান্না টান্না বসাবো এবার, তারপর খেয়ে নেব। রান্না টান্না বসাবো বলতে এই যে কী করবো, পোস্ত করবো, ওই জন্য আলুটা সিদ্ধ করতে দিয়ে আমি আর মামাম খেয়ে নেব। তো মামামের জন্য ডালিয়া করেছি, আর আমি এদিকে একটু চা বানিয়ে নিচ্ছি আমার জন্য, চা মুড়ি আর শসা আর ওই জিরে লঙ্কা এসব দিয়ে ভাজবো, রসুন এটা সব দিয়ে ভাজবো, দিয়ে তারপর মুড়িটা খাবো।
তো তারপর রান্না ফান্না করব। আর সব বছর তো বরের সঙ্গে কাটাতে পারি না বিবাহবার্ষিকীর সময়, এই 2 বছর হলো কাটাতে পেরেছি, 2-3 বছর মোটামুটি 3-4 বছর মনে হয় কাটিয়েছি। তারপরে ওই যে বাড়িতে থাকলে তখন তো বর এই টাইমটা বৈশাখ মাসটা না ছুটি পায় না সব সময়। প্রথম বছর বিয়ে, যখন বিয়ে হয়েছিল প্রথম বছর পেয়েছিল তখন, তো সব সময় পাওয়া যায় না। যখন আমরা একসাথেই থাকি তখনই হয়, তাছাড়া হয় না। আবার পরের বছর একসাথে থাকবো কি থাকবো না তারও ঠিক নেই, কারণ ও এক জায়গায় আমি এক জায়গায়। তো এবছরটা একটু ভালো করে সেলিব্রেট করি। তো এ দেখো সবজি টবজি সব কাটা ধোয়া হয়ে গেছে, আর আমার রান্না টান্না সব কিছু কমপ্লিট। এবার স্নান টান করে মামামকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করলাম, দিয়ে একটু ঠাকুরকে প্রণাম করলাম। তো এই যে মাম্মাম দেখো আমাকে আবার প্রণাম করছে। <laughs> ও প্রত্যেক দিন ঠাকুরকে প্রণাম করার পর আবার আমাকে প্রণাম করবে, বাবাকে প্রণাম করবে বাবা থাকলে। তো তারপর একটু চুল টুল আঁচড়ে নিচ্ছি, তারপর একটু ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে দেখো শেয়ার করবো কী কী রান্না করেছি আজকে। সেরকম কিছু করা হয়নি, আমার আসলে ঠান্ডা লেগেছে, ভালো লাগছে না কিছু করতে। এই যে কলমি শাক, এটা আমার পছন্দের, আমার শাক কলমি শাক পছন্দের, আর আমার বরের পালং শাক, তো আমার পালং শাকটা তো ভালো লাগে না। আর এই যে ডাঁটা, সজনে ডাঁটা, আর কি যে ঝিঙে, আলু, পেঁয়াজ এসব দিয়ে পোস্ত করেছি। এখন তো সজনে ডাঁটা সবেতেই দিতে হবে, গরমকাল। আর এই যে বেগুন ভাজা, এটা ওর বাবার জন্য, আমি খাবো না। আর করেছি আমের চাটনি। তো আম আমরা অনেক দিন ধরে খাচ্ছি, অনেক দিন। তো আমের চাটনি প্রায় করা হয়। আর ওই আম কি কি যেন আম টক, আম মাছ দিয়ে টক, ওটা খুব ভালো লাগে আমার, তো প্রায় সময় ওটাও করি। তো এই জায়গায় ভাতটা ওইদিকে হচ্ছে, আর এইদিকে মাটন হচ্ছে, মাটন হয়ে গেছে, তো মামামকে দেবো ওই জন্য নামালাম। তো আজকের এইটুকুই মেনু। তো আজকের মতো বলতে এই দুপুরকার মতো এইটুকুই ভিডিও। তোমাদের সাথে দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর তোমরা সবাই যেন আশীর্বাদ করো আমরা যেন এইভাবে হাসি খুশিভাবে সারাটা লাইফ কাটিয়ে দিতে পারি। আর এই যে মামাম দেখো বই নিয়ে এসেছে, এটা কি ওটা কি করতে এসছে আমার কাছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।